পনেরোটা অ্যান্টিভেনাম নিয়ে বাড়িতে যাবেন। রামাজান মাস আসলে একটা প্রশ্ন আসবে আপনাদের কাছে বারবার। কি প্রশ্ন? যে আহলে হাদিসরা উমর বিন খাত্তাবকে মানে না। বলে কি বলে না? কেন? কারণ উমর বিন খাত্তাব বিশ টাকা তারাবির কথা বলেছে, উমর বিন খাত্তাব তিন তালাক তিন তালাকের ফতোয়া দিয়েছে, আহলে হাদিসরা মানে না। বলে কি বলে না? আমি প্রমাণ করেছি উমর বিন খাত্তাব বিশ টাকার তারাবি নাই, আট টাকার তারাবি চালু করেছে। বরং যারা আমাদের প্রতি অভিযোগ করেছে তারাই উমর বিন খাত্তাবকে মানে না। কেন? উমর বিন খাত্তাব আট টাকার তারাবির কথা বলেছে। আমি আরো পনেরোটা মাসালা বলবো যে মাসালায় হানাফি ভাইরা উমর বিন খাত্তাবকে মানে নি। কয়টা বলবো? না, ষোলোটা বলি। আট টাকা তারাবি ডবল ষোলো, একটু বোঝাটা বেশি হয়ে যাক। নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। বারবার বলে না যে এরা উমর বিন খাত্তাবকে মানে না, উমর বিন খাত্তাবকে মানে না, বারবার অভিযোগ। মাত্র ষোলোটা বলি। এক মাসালা, মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার তিন হাজার নয়শো অষ্টআশি, কানজুল উম্মাল হাদিস নাম্বার বাইশ হাজার চারশো একাত্তর। সব মাকতুবাই সামলা থেকে সার্চ করে দেখে নেবেন, যত রেফারেন্স সব মাকতুবাই সামলা থেকে নেওয়া। ওমর ইবনুল খাত্তাবের ফতোয়া হচ্ছে এটা, একামত যদি হয়ে যায়, কি বললাম চাচা, একামত যদি হয়ে যায় তাহলে কোনো সুন্নাত নামাজ পড়া যাবে না, ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে। এই মাসালায় হানাফিরা ওমর বিন খাত্তাবকে মানে না, ডাইরেক্ট মুখের উপরে বলে দিবেন তুই মানিস না ওমর বিন খাত্তাবকে, আহলে হাদিস না, তোরা মানিস না। এই মাসালায় আহলে হাদিসরা ওমর বিন খাত্তাবের সঙ্গে আছে না নাই? দুই মাসালা, সুনান কুবরা লিল বাইহাকি আল মুতাফা চারশো আটান্ন হিজরি, হাদিস নাম্বার চার হাজার নয়শো পঁচাত্তর, সনদ সহিহ। ওমর বিন খাত্তাব এক রাকাত বেতের পড়ার উপরে কাইল ছিলেন, তিনি এক রাকাত বেতের পড়তেন, পড়ার ফতোয়া দিতেন। হানাফি ভাইরা এক রাকাত বিতেরকে অস্বীকার করে। এই মাসালায় ওমর বিন খাত্তাবকে তারা মানে না। মাসালা তিন, তাফাতুল আওয়াজি কিতাবুত তাহারাত প্রথম খণ্ড দুইশো একানব্বই পৃষ্ঠা, পাগড়ির ওপরে মাসা করা, কি কথা বলেন? পাগড়ির উপরে মাসা করা উমর বিন খাত্তাবের ফতোয়া জায়েজ, তিনি জায়েজ ফতোয়া দিতেন। হানাফি ভাইরা এই মাসালা তো উমর বিন খাত্তাবকে মানে না, বলে পাগড়ির উপরে মাসা করা জায়েজ না। ভাই উমর বিন খাত্তাবের বিরুদ্ধে কারা আছে, আহলে হাদিস না হানাফি? ভাই এই কথাগুলো বলতে চায় না, এসব অ্যান্টিভেনাম দিতেও চায় না, কিন্তু যেহেতু অভিযোগ বলতেই হয়, কমচিতে খোঁচা দিলে বাঁশঝাড় দিতেই হবে, তাই দিতে শুরু করছি, কিচ্ছু করার নেই। পাঁচ, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার সাত হাজার বিরানব্বই এবং কানজুল উম্মাল হাদিস নাম্বার একুশ হাজার একশো আটানব্বই সনদ সহিহ। কুনুতে বিতির আমরা পড়ি না বেতের নামাজে, সেই সময় রাফুলিয়া দিন করে হাত তুলি কি তুলি না? হাত তুলি। ওমর বিন খাত্তাবের ফতোয়া হাত তুলতে হবে, হানাফি ভাইরা তুলে না।
মাসালা ছয়, ইরওয়াউল গালিল শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তৃতীয় খণ্ড ছেষট্টি পৃষ্ঠা কিতাবুল জুমা আলোচনা করতে গিয়ে অনেকগুলো দলিল এনেছে এক জায়গায়। যারা ছাত্র বন্ধুরা আছেন ভালো করে ঘেটে দেখে নেবেন। ওমর বিন খাত্তাবের ফতোয়া গ্রামে জুমার নামাজ পড়া যাবে, হানাফিদের ইজমাই ফতোয়া গ্রামে জুমার নামাজ নাই, কিন্তু তারপরে তারা পড়ে, আছে না নাই? এই মাসালাতেও ওমর বিন খাত্তাবের যে ফতোয়া এর বিরুদ্ধে হানাফিরা আছে। মাসালা আট, জবরদস্তি তালাক হবে কি হবে না? এই মাসালা একটু খুলে বলি, ভালো লাগে। তালাকের কথা বললে ভালো লাগে, কেন বলেন তো? ওই যে অটো তালাক করে দেয়। হানাফিবাদের ফতোয়া কেউ যদি জবরদস্তি তালাক দেয় তালাক হয়ে যাবে। মানে আপনার বউ আপনাকে দেখাচ্ছে কেউ একটা গুন্ডা এসে যায় তালাক দে, তোর বউকে তালাক দে, তাহলে গুলি করে মেরে দেবো। এখন আপনি ভয়ে বলে দেন তালাক তালাক তালাক, বউ অটো তালাক, ওই গুন্ডা আপনার বউকে নিয়ে চলে যাবে। মানে জবরদস্তি তালাক হবে কি হবে না? ওমর বিন খাত্তাব বলছে হবে না, হানাফি ভাইদের ফতোয়া হবে। আমি আপনাকে আর একটু ক্লিয়ার করে বলে দিই, জবরদস্তি তালাক আহলে হাদিসরাও বলে যদি জবরদস্তি প্রমাণ হয়, কিন্তু শর্ত আছে। হানাফিদের নিকটে কোনো শর্ত নেই, আহলে হাদিসদের নিকটে শর্ত, জবরদস্তি যখন হবে সেই সময়তে তার মৃত্যুর ভয় থাকতে হবে। কি থাকতে হবে? মৃত্যুর ভয় থাকতে হবে। দুই, যাকে জবরদস্তি করা হচ্ছে সে ব্যক্তি ক্ষমতা থাকতে হবে, ডিফেন্স যদি করার ক্ষমতা না থাকে, প্রায় ছয়খানা শর্ত আছে, ওটা নিয়ে আলোচনা করছি না। কিন্তু এই মাসালায় ওমর বিন খাত্তাব বলেছে জোর করে যে তালাক যদি দিয়ে দেয় ওই তালাক ধার্তব্যের মধ্যে গণ্য হবে না। কিন্তু হানাফি ভাইরা বলে ঘুমের ঝুঁকে যদি বউকে তালাক দিয়ে দাও, অথবা ঘুমের ঝুঁকে স্বপ্ন দেখেছো যে হাতের আঙুল চলছে বউর দিকে, দিয়ে বলছে তালাক তালাক তালাক, বউ শেষ। কথা বুঝলেন না মানে? ফতোয়া শামী কিতাব তালাকে পরিষ্কার ফতোয়া দেওয়া আছে। চলেন মাসালা নয়, কানজুল উম্মাল তেইশ হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস, আলী মুত্তাকি হানাফির সংকলিত হাদিসের গ্রন্থ, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি হাদিস আছে, সনদ নেই, শুধু মতনগুলো তিনি জড়ো করেছেন। ওমর বিন খাত্তাব তিনি বৃষ্টি প্রার্থনা, ইস্তেসকা সালাতে দুই হাত তুলে দোয়া করা এবং চাদরটাকে উল্টো করে কাঁধে ঝুলিয়ে দেওয়া, তার ফতোয়া জায়েজ। সুনান তিরমিজি পাঁচশো উনষাট নম্বর হাদিস আলোচনা করতে গিয়ে এবং তিরমিজি বলছেন এই মাসালায় আবু হানিফা ইমাম আবু হানিফার নিকটে ইস্তিসকার কোনো সালাতই নাই, মানে বৃষ্টি প্রার্থনার কোনো নামাজই নেই। তার মানে নয়টা মাসালা পালেন যেটা হানাফি ভাইরা ওমর বিন খাত্তাবকে মানে না, তিন তালাক দিয়ে ওমর বিন খাত্তাবকে বাতিল করে দিয়েছে। বেটা, আর আমাদেরকে বলে আমরা নাকি ওমর বিন খাত্তাবকে মানি না, বেটা সাধু বেশে পাকা চোর, বুঝলেন না মনে হয়। মাসালা দশ, তিলাওয়াতে সিজদা। কোরআন মাজিদ পড়ছেন, সিজদার আয়াত আসে না, সেই সময় কি দিতে হয়? সিজদা দিতে হয়। আলাজদের জমহুর মুহাদ্দিস ফুকাহাদের ফতোয়া এই তিলাওয়াতের সিজদা ওয়াজিব নয়, সুন্নাত। কেউ যদি কিছু না দেয় গুনাহ হবে না। হানাফি ভাইদের ফতোয়া না দেওয়াটা ওয়াজিব, না দিলে গুনাহ হবে। কিন্তু ওমর বিন খাত্তাব সহিহ বুখারীর এক হাজার সাতাশ নম্বর হাদিস। তিনি মনে করেছেন তার ফতোয়া মজুদ আছে সহিহ বুখারীর মধ্যে, তিলাওয়াতে সিজদা ওয়াজিব নাই, কেউ যদি দেয় ভালো, না দিলে কোনো গুনাহ হবে না। কিন্তু হানাফি ভাইদের উল্টো ফটো আছে। মাসালা এগারো, ইমামের পেছনে ফাতিহা পড়া। ইমাম বুখারী জুজুল কিরাত ফিস সালাহ হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি, ইমাম দারাকুতনি সুনান দারাকুতনি বাবুল কিরাতের দুই নম্বর হাদিস, সুনান কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার ষোলোশো পঁয়ষট্টি। ওমর বিন খাত্তাবের স্পষ্ট ফতোয়া মজুদ আছে এবং তার আমলও প্রমাণিত আছে, ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়বে। কিন্তু হানাফি ভাইরা বললে পড়লে মুখে নাকি আগুন ঢুকিয়ে দিতে হবে। তার মানে এই মাসালায় কি হলো কথা বলেন? রামাজান মাস শুধু বলবো ওমর বিন খাত্তাবকে মানে না, বেটা এই পনেরো করে মাসালা মেনে দেখাও। মাসালা নাম্বার বারো, সূরা হাজ। সূরা হাজে কয়টা সিজদার আয়াত আছে? কয়টা? দুইটা। হানাফি ভাইদের নুসখাগুলো দেখবেন একটা। কয়টা আছে? একটা। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস না চার হাজার তিনশো আঠারো, সেই সনদে প্রমাণিত আছে ওমর বিন খাত্তাব বলেছেন সূরা হাজের মধ্যে দুইখানা সিজদার আয়াত আছে। এটা ওমর বিন খাত্তাবের ফতোয়া। হানাফি ভাইরা একে ওমর বিন খাত্তাবকে মানে না। মাসা নাম্বার তেরো, লাস্টে একটা সুন্দর ঘটনা আছে, আঠারো বয়স প্লাস তাদের, যারা বয়স্ক আছেন তারা থেকে যান, বাচ্চা যারা আছেন চলে যান। লাস্টের দিকে আঠারো প্লাস। ইমাম কুদামা রহমাহুল্লাহ মুগনির মধ্যে নবম খণ্ড পৃষ্ঠা একশো একত্রিশে আলোচনা করছেন চোদ্দ নম্বর মাসালা। তিনি বলছেন কোন স্বামী যদি হারিয়ে যায়, কি হারিয়ে যায় বলেন তো? এই যে আয়না ঘর করেছিল না, আয়না ঘর, এই আয়না ঘরে স্বামী কি এখন মারা গেছে, না স্বামী হারিয়ে গেছে, না স্বামী কোথায় আছে, যেসব স্ত্রীরা জানে না, বা স্বামী বিদেশে চলে গেছে বা যুদ্ধে চলে গেছে, মারা গেছে না হারিয়ে গেছে, কোনো যোগাযোগ নেই। এখন এই স্ত্রী কতদিন অপেক্ষা করবে? কতদিন অপেক্ষা করবে? কতদিন? ওমর বিন খাত্তাবের ফতোয়া নকল করেছে ইমাম কুদামা আল মুগনিতে, চার বছর। কয় বছর? চার বছর। তারপরে মেয়েটা চার মাস দশ দিন ইদ্দত পালন করে অন্য জায়গাতে বিয়ে করতে পারবে। আশরাফ আলী থানভী বেহেশতির জওয়ার তালাক অধ্যায়ের আলোচনা করতে গিয়ে বলছেন, কোন স্বামী যদি হারিয়ে যায় বা খুঁজে পাওয়া না যায়, তাহলে ওই মেয়েটি একশো কুড়ি বছর অপেক্ষা করবে। কত বছর? একশো কুড়ি বছর। এখন বলেন তো, একশো কুড়ি বছর অপেক্ষা করবে মেয়েটা, তারপরে বিয়ে করবে কার সঙ্গে? কবরে। মেয়েটাকে এখন কবরে গিয়ে বিয়ে করবে?
আর তারপরে ফতোয়া শামীতে বলছে একশো কুড়ি বছর পরে বিয়ে করবে, তবে কোনো হানাফি আলেমকে দিয়ে নয়, কোনো মালিকি বা শাফিদের আলেমকে দিয়ে। কথা মনে বুঝতে পারলেন না কেন? বলছেন হানাফি মাযহাবে কতদিন থাকতে হবে কোনো স্পষ্ট দলিল নাই, এটা আমরা অন্য মাযহাব থেকে ধার করে নিয়ে এসেছি। তাই যে মাযহাবের ফতোয়া এনেছে সে মাযহাবের ইমাম দিয়ে তাদের বিয়ে পড়ে দিতে হবে। তার মানে আয়না ঘরে যারা ছিল নতুন করে এসে আবার মানে সংসার করছে, হানাফিদের ফতোয়া অনুযায়ী জায়েজ না, ও বউটাকে একশো কুড়ি বছর অপেক্ষা করতে হবে। কত বছর? কিন্তু ওমর বিন খাত্তাব বলছে চার বছর পর মেয়েটা সিদ্ধান্ত নিতে পারবে সে স্বামীর সংসার রাখবে না সে বিচ্ছিন্ন হয়ে যাবে। চাইলে সারা জীবন না বিয়ে করে থাকতে পারে, কিন্তু মেয়ে যদি চায় দ্বিতীয় কোনো বিয়ে করবো, চার বছর অপেক্ষা। কত বছর? চার বছর। মাসআলা নম্বর চোদ্দ, মুসান্নাফ ইবনে আবি শাইবা সাঁইত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস। ওমর বিন খাত্তাব বলেছেন হিল্লা বিয়ে। কি বিয়ে? হিল্লা বুঝেন? আহ বুঝেন না? ওই যে কয়দিন আগে মসজিদে কি একটা যেন কে করেছিল, করেছিল না? বাচ্চা ছেলে বুঝবে না। হিল্লা বিয়ে মানে আপনি কাউকে ঘুমের যুগে বলে দিয়েছেন তালাক তালাক তালাক, এখন বউ এখন হয়ে গেছে অটো তালাক। এখন হুজুর বলেছে কি যে না, আর তো নতুন করে তো ওই স্বামীর সঙ্গে সংসার করা যাবে না, তবে একটা রাস্তা আছে যে তুমি আমার সঙ্গে দুই রাত থেকে যাও, দুই দিনকার বিয়ে, দুই দিন রাত্রে রাতে বিয়ে করবে, বিয়ে করে ওই মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে। শারীরিক সম্পর্ক কিভাবে করবে পিছনে দেখি আগে, হবে না, বলা যাবে না। বাহরুর রাইক ফতোয়া শামীতে আছে শুধু বিয়ে করলেই হিল্লা হবে না, বরং হিল্লা হওয়ার জন্য শর্ত আছে। কি শর্ত আছে এটার বলা যাবে না, মানে ভয়ঙ্কর শর্ত। মানে মাদানী সাহেব যান, যান ওদিকে যান। মানে শর্ত যা দিয়েছে পরিষ্কার শর্ত, বলছে দুজনের, ভদ্র ভাষায় বলি, জননেন্দ্রিয় টাচ হতে হবে। সে টাচ হলে হবে না, গরমের অনুভূতি পেতে হবে। যদি গরমের অনুভূতি না হয় তাহলে হিল্লা হয়নি, আবার যেতে হবে। আর বলছেন আরো ভয়ঙ্কর আছে, আর বলা দরকার নেই, আপনার যাদের দরকার তারা পড়ে নেবেন। এটা হচ্ছে হিল্লার মাসালা। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজম তার ফতোয়া, কেউ যদি হিল্লা করে তাকে রজম করতে হবে। কি করতে হবে? রজম করতে হবে। হানাফি ভাইরা উমর ইবনে খাত্তাবের এই ফতোয়া মানে না, তারা অস্বীকার করে দেয় হিল্লা করাকে, তার নেকির কাজ মনে করে। কিসের কাজ? নেকির কাজ, সওয়াবের কাজ। ফতোয়ার সাথে ডাইরেক্ট লিখেছে কেউ যদি নিকে মানে এই হালালা করে তা দুই পরিবারের আবার বিবাহটাকে বৈধ করে দিচ্ছে, তার জন্য যে হালালা করেছে এ পাবে নেকি। নবী বলেছে ভাড়াটা সার, আর এ বানাচ্ছে নেকি পাবে।
মাসালা নাম্বার পনেরো, ওমর বিন খাত্তাব, সুনান তিরমিজি কিতাবুল হাজ হাদিস নাম্বার আটশো ছয়, পরিষ্কার ওমর বিন খাত্তাব হজে তামাত্তুকে নাজায়েজ মনে করতেন। সে বুখারী পনেরোশো তেষট্টি কিতাবুল হাজ, ওমর বিন খাত্তাব হজে তামাত্তুকে নাজায়েজ মনে করতেন, হানাফিরা জায়েজ বলে। মানে এই মাসালায় ওমর বিন খাত্তাবকে তারা মানছে না। ষোলো নম্বর মাসালা, তারাবি ওমর বিন খাত্তাব আট টাকাতে কথা বলেছে, হানাফিরা মানে না। টোটাল কয়টা দিয়েছি? কয়টা? টোটাল ষোলোটা মাসালা। এই আলোচনাটা আবার শুনবেন, নোট করবেন। যখনই বলবে আহলে হাদিসরা উমরকে মানে না, একদম এই দলিল দিয়ে জুতা পিটা করে ছেড়ে দিবেন। কথা বুঝলেন? আমরা আমরা ভাই মারামারি করি না, আমরা ইলমি ইখতিলাফ করি। যা অভিযোগ তার ডাইরেক্ট জবাব। গত দুই বছর আগে বলেছিলাম না, ওরা বলে ইবনু মাসুদের ফতোয়া নাকি হানাফি মাযহাব। আমি পনেরোখানা মাসালা দিয়ে গেছি যে পনেরোটা মাসালায় ইবনু মাসুদকে হানাফি ভাইরা মানে না। এই ষোলো করে মাসালা মানিয়ে দেখাও, তারপরে মুখটাকে খুলে বলবে যে আহলে হাদিসরা উমরকে মানে না। বেটা, তুমি উমর বিন খাত্তাবকে মানো না, জ্বলন্ত প্রমাণ এই ষোলোটা। আমার অচিরেই তাকলিদ ভ্রান্তি নিরসনের দ্বিতীয় খণ্ড আসছে, ওইখানে আড়াইশো খানে এমন মাসালা আলোচনা করেছি যেখানে দেখিয়েছি আল্লাহ নবীর হাদিস একদিকে, হানাফি মাযহাবের ফতোয়া আর একদিকে। প্রায় সত্তর খানা মাসালা এমন আছে। ওমর বিন খাত্তাব হানাফি মাযহাব, আবু বকর হানাফি মাযহাব, ওসমান হানাফি মাযহাব, এইভাবে চার খলিফা সহ আবু হুরায়রা, ইবনু ওমর, কমপক্ষে আমি সাড়ে তিনশো ফতোয়া শুধু দেখিয়েছি। সাহাবীরা বলছে জায়েজ, এরা বলছে না জায়েজ। ডাইরেক্ট, কোনো তাবিল করার দরকার নেই। সে বুখারী পঞ্চান্নশো কুড়ি নম্বর হাদিস দেখবেন, নবী বলছেন যে ঘোড়ার গোশত জায়েজ, হানাফি ভাইরা বলে মাকরু, বলে কি বলে না? সুনান আবু দাউদ আঠাশশো আঠাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন কুরবানি জবাই করেছেন, পেটে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে সেই বাচ্চাটাকে কে নতুন করে জবাই করার দরকার নেই, মায়ের মানে জবাই বাচ্চা জবাই হয়ে যায়। হানাফি ভাইরা বলছে না, আবার জবাই করতে হবে, মানে ডাইরেক্ট নবী বলছে জায়েজ, এরা বলছে না জায়েজ, মানে তাবিল ছাড়াই। আর যদি তাবিল করে দেখানোর চেষ্টা করি অনেকগুলো হবে। যারা মাক্তাবায় চলে যাবে, মুসান্নাফ ইবনে আবি শাইবা খুলবে, রাদ্দে আলা আবি হানিফা একশো পঁচিশ খানা মাসালা, প্রায় তিনশো পঞ্চাশ খানা পঞ্চাশ খানা হাদিস। সেই সময় মুসান্নাফ ইবনে আবি শাইবাতে দুশো পঁয়ত্রিশ হিজরিতে মৃত্যুবরণ করেন লেখক, তিনি সঙ্গে মানে ডাইরেক্ট রাদ্দে আলা আবি হানিফা এই শিরোনামে ইমাম আবু হানিফা রদ করে অধ্যায় রচনা করেছে। আমরা প্রথম না, আমরা প্রথম না। আর অচিরেই সুসংবাদ দিয়ে যাই, রাদ্দে আলা আবি হানিফা মুসান্নাফ ইবনে আবি শাইবার এই অধ্যায়টা আমরা অনুবাদ করে ব্যাখ্যা বিশ্লেষণ সহ জাহিদ কাউসারী অভিযোগের জবাব সহ আল্লামা আওয়ামার জবাব সহ অচিরেই প্রায় বারোশো পৃষ্ঠে আমরা প্রকাশ করতে চলেছি। অচিরে আপনার বইটা পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করো, সকলে পড়ে আমিন।